সরকারের নতজানু নীতির কারণেই আজকে আমাদের সীমান্তগুলি অরক্ষিত, এখানে রক্ত ঝরছে। যে সরকার পদলেহী, অন্য দেশের কাছে যার কোনো মানে ব্যক্তিত্ব এবং সার্বভৌমত্বের প্রতি সার্বভৌমত্বের যে অখণ্ডতা এবং স্বাধীনতা সুরক্ষার যে অঙ্গীকার যার মধ্যে থাকে না, সেই সেই সরকারের, সেই শাসকের সময় সেই দেশ অরক্ষিত ছিল, সেই দেশের সার্বভৌমত্ব দুর্বল ছিল। দুর্বল বলেই আজকে এই সাহস পেয়েছে। ওই শহীদ জিয়া সময় তো এটা করতে পারেনি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় তো এটা করতে পারেনি, তার উপযুক্ত জবাব দিয়েছে। প্রতি মুহূর্তে বিএনপির সময় যখন এই সমস্ত কোনো ঘটনা হয়েছে তার তীব্র প্রতিবাদ করা। এই সরকার একটা প্রতিবাদ করতেও ভয় পায়, কারণ সে নিজের জনগণকে বন্দী করেছে রাষ্ট্র, তার তো সেই ক্ষমতা নেই, তার জনসমর্থন নেই বলেই আজকে মানে অন্য দেশের পক্ষ থেকে যখন আমাদের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, স্বাধীনতা যখন অরক্ষিত হয়ে পড়ছে, তখন তাদের তাদের কিছুই থাকে না। কারণ তারা তো মানে জিম্মি করে, জনগণকে জিম্মি করে অন্যের সেবা দাসত্ব করছেন বলে।
যেটা ধরেন বিএনপির ক্ষমতাসীন সেই সময় যারা ছিলেন তারা যে স্ট্র্যাটেজিগুলো নিয়েছে, তো সেই সময়ের জন্য সেটা হয়তো কিছুটা প্রাসঙ্গিক ছিল বা কার্যকরী ছিল। আমরা তো বলছি যে ভূ রাজনীতির যে জায়গাটা, এটা দৃশ্যপট অনেক পাল্টে গেছে এবং এই পাল্টে যাওয়ার কারণেই আগের জায়গাগুলো যে এখন একইভাবে কাজ করবে তা বলা যায় না। আর আমাদের এখানে সাউথ এশিয়ায় বিশ্বের পরাশক্তিগুলোর এখন যে নজর, সেই নজরটাও কিন্তু ওইভাবে ছিল না তখন। এখন আমি যেটা বলছি ইন্ডিয়া ইন্ডিয়া প্যাসিফিক রিজিয়ন বা চায়নার road and belt belt and road initiative ইত্যাদির কারণে কিন্তু এই জায়গাটা অনেক বেশি আপনার জটিল হয়ে যাচ্ছে। এবং ভারতেরও কিন্তু অর্থনৈতিক সক্ষমতা তখন এতটা ভালো ছিল না, হ্যাঁ, এবং তারা সাউথ এশিয়ার বিভিন্ন অঞ্চলে তাদের যে ইনফ্লুয়েন্সটা সেটাও কিন্তু এত দৃঢ় মাত্রায় আমরা তত সেই সময় দেখিনি। বা চায়নার যেই আপনার উত্থানটা এবং বিভিন্ন দেশের রাজনীতিতে তাদের যে আপনার সদম্ভ আমি বলবো যে প্রভাব, যেটা মালদ্বীপ থেকে শুরু করে বিভিন্ন দেশে আমরা দেখছি, মায়ানমারে দেখছি, তখন কিন্তু ততটা শক্তিশালী ছিল না। যার ফলশ্রুতিতে দুটো পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন এবং এটাকে ভিন্নভাবেই হ্যান্ডেল করতে হবে।